আজকে আমি সুন্দর করে আলতা পরবো। আজ বৃহস্পতিবার, তাই আমি সুন্দর করে আলতা পরছি। এই যে আলতা পরা শুরু করে দিয়েছি, কি সুন্দর করে আলতা পরছি দেখো। এক পায়ে পরে নিয়েছি, এই যে আর এক পায়ে পরছি। দু পায়ে আলতা পরা কমপ্লিট। এবার পায়ে ডিজাইন করব, কত সুন্দর করে ফুল করব। কেমন লাগছে আমার আলতা পাগুলো, কত সুন্দর লাগছে দেখো। ভালো লাগলে কমেন্ট করবে।